Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর দেখো আজকে হলো ১লা বৈশাখ, মানে বাংলার 1431 সাল পড়লো। তো আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, আর বড়দের জানাই প্রণাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই পুরো বছরটা তোমরা খুব এনজয় করে খুব ভালোভাবে কাটাও। তো চলো এখন আমি দেখো মানে ঠাকুর আছে যেহেতু রান্না বান্না করতে হবে ভোগ, তো সেজন্য দেখো রেডি হয়ে গেছি স্নান টান সেরে। এখন বাজে ওই কত 8:30 মতো এরকমই হবে। তো এখন এলাম হরিকে একটু জল দিতে, বৈশাখ মাসের প্রথম দিন তো, যদিও কালকে দিয়েছিলাম সে ভিডিওটা তোমরা পেয়েছো। তো আজকে একটু জল দিয়ে দিই, তারপরে আবার বাকি নিচে দিকে রান্না বান্না করা, এদিকে ভোগ করব। আর আজকে আবার পড়ে গেছে আমাদের অশোক ষষ্ঠী। তো যেহেতু আমাদের অশোক ষষ্ঠীতে মানে লক্ষ্মী জাতীয় কিছু খাবার খাওয়া নেই, ময়দা খেতে হয়, তো আটা ময়দা খাবারগুলো খাবো। আর এমনি তোমার অনেকে বলেছে পুজো দিতে আসবে, তারা একা একা আসবে, নৈবেদ্যগুলো ঠিক করে দেবো। তো আমাদের খাবারের জোগাড় এখন করিনি, পরে করব। তো চলো বেশি বকবক করবো না, পুরো দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করো।
তো তোমাদের বললাম যে নিচেতে গিয়ে নৈবেদ্যগুলো ঠিক করব, তো সেটা আর ভিডিও করা হয়নি। আসলে বুঝতেই পারছো তো, ঠাকুরের কাজ করতে করতে সব সময় হয়তো ভিডিও করাটা সম্ভব হয় না, তো সেটা দেখাতে পারিনি। তো সমস্ত ফলমূলগুলো কেটে নিয়েছি। ওইদিকে এসেছে আমাদের বড় কাকিমা, এদিকে পাশের বাড়ি এক কাকিমা আর আমার শাশুড়ি মা, তিনজনে মিলে কথা বলছে। আর আরও অনেকে মানে আরও দুজন পুজো দিয়েছিল, তারা সেই সময়ে মানে উপস্থিত ছিল না আর কি। বললো যে পুজোটা হোক তারপরে প্রসাদ নিয়ে যাবে। আর দেখো আমার বর অলরেডি পুজোয় বসে গেছে। তো নৈবেদ্য জোগাড় করে দিয়ে আমি রান্না করব ঠাকুরের জন্য ভোগ, কারণ এই বছরের মতো ঠাকুরের পালি আমাদের শেষ হলো। আবার ভাদ্র আশ্বিন, তখন আবার মা আসবে আমাদের ঘরে। তো সেজন্যে আমি শেষ দিন বলে ভোগ দিয়ে দিচ্ছিলাম, একটু অন্নের ভোগই বসিয়েছিলাম। এই দেখো এখানে আমি তেল গরম করতে দিয়েছি, ভাজাগুলোকে করে নেব, তারপরে ভাতটা করব। আর এই সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে যাব আমাদের খাবার জোগাড়ের জন্যে। ওই যে বললাম সেদিন অশোক ষষ্ঠী পড়েছিল, লক্ষ্মী জাতীয় খাবার কিছুই খেতে পাবো না। তো সেদিন আমি অবশ্য দিনের বেলা খাবার সেরকমভাবে কিছু করিনি, তো কী কী করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর যারা এখন অবধি ভিডিওতে লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর এই দেখো তোমাদের বললাম যে আমি সেরকমভাবে খাবার করিনি, কি করেছি সেটাই দেখাবো। দেখো আমি বানিয়েছিলাম সুজি, মানে যেটা আমরা সেটা হালুয়া বলে থাকি, সবাই জানি। আর ওইদিকে দেখো তেল গরম করতে দিয়েছি, বানাবো একটু সয়াবিন আলুর তরকারি, কারণ ওদের ভাত খাবারের জন্যে ভোগে যা যা রান্না করেছিলাম সেগুলো তো আছেই, আর সয়াবিনের তরকারিটা করব, শাকটা করে দেবো, আর আমাদের একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে নেব। সরি, ডালিয়া ছিল না, ওটা ওটসের খিচুড়ি বানিয়ে নেব।
তো ওটস আমার যদিও খুব একটা পছন্দ নয়, কিন্তু তবু আমার যা শাশুড়ি মা এরা সবাই যেহেতু ভালোবাসে, তো আমি ভাবলাম যে ওদের জন্য একটু বানাবো, তখন আমিও একটু ওই খেয়ে নেবো। আর ময়দা টয়দা দিনের বেলায় করিনি আমি সেদিন। আর প্রচুর পরিমাণে গরম ছিল, তো কিছু খাওয়া দাওয়া করতে সেরকম ভালোই লাগছিল না। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি প্রসাদ, অনেকটা পরিমাণে যেহেতু নৈবেদ্য করা হয়েছিল প্রসাদ, এদিকে সুজি আর এদিকে এক বাটি করে তরকারি নিয়ে নিয়েছি। এটাই আমরা মানে এই জলখাবার বেলায় খেয়েছিলাম আর কি। তো এইটা খাচ্ছিলাম আর মনে পড়ছিল যে গত বছর অশোক ষষ্ঠী দিনে আমি ছিলাম গুলমার্গে গেছিলাম, মানে কাশ্মীর গেছিলাম, তখন গুলমার্গে মাত্র দুটো কলা আর এক প্যাকেট ক্রিম বিস্কুট খেয়ে আমার পুরো দিনটা কেটেছে গুলমার্গে। যেহেতু ষষ্ঠী পড়েছিল, বাইরের খাবার কিচ্ছু খেতে পারিনি, এই দুটোই খেয়েছিলাম। আর দেখো চলে এলাম সরাসরি একদম সন্ধেবেলা। এটা একদম সন্ধেবেলা, মা সন্ধে জ্বালছিল, তো সন্ধে জ্বেলে উঠে আমাকে লুচিগুলো বেলে দিল আর আমি ভেজে নিলাম। কারণ কি বলো তো, অবশ্য প্রথমগুলো আমার যাই বেলেছিল, তারপরে মাকে বললাম শেষের কটা বেলে দে, বেলে দিতে, তো মা বেলে দিল আর কি। আর আমি ভেজে নিচ্ছি। আর ওই কুকারে আলু সিদ্ধ করা আছে, ওখানে তরকারি বানাবো, প্লেন ফোড়নের তরকারি বানাবো, লুচি আর আলুর তরকারি আর মিষ্টি। যেহেতু পয়লা বৈশাখ, হালখাতার অনেক পরিমাণে মিষ্টি হয়েছে বাড়িতে, তো সেই সবই খাওয়া হবে রাত্রে। তো যাবো কালীবাড়িতে প্রণাম করতে, তো সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। আর দিনেকার সুজিটা কতটা পরিমাণে থেকে গিয়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এটাও খাওয়া হবে অবশ্যই।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সব কিছু সেরে সুরে যাচ্ছি কালীবাড়ি বেড়াতে। তো দেওর নিয়ে যাচ্ছে, তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে যা যা পারবো শেয়ার করবো। আর একদম রাতেকার খাবার দাবার তো দেখলে সব কিছু বানিয়ে রেডি করে তারপরে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
দেখো বলতে বলতে চলে এসেছি কালীবাড়ি, আর কি পরিমাণে ভিড় সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো আমার বর তো আসেইনি, ও বলেছে যে এত পরিমাণ ভিড়ে আমি যেতে পারবো না। তো আমরা আগে আগে হয়তো আসতাম না, কিন্তু গত বছর থেকে আসতে আরম্ভ করেছি। গত বছর এসেছিলাম, আর এই বছর আমার দেওরকে বলাতে ও বললো ঠিক আছে আমি ঠাকুরের শীতলটা দিয়ে দিই, তারপরে তোমাদেরকে নিয়ে যাব। বছরকার দিনে মায়ের দর্শন করলে একটু বেশ ভালোই লাগে, তো সেজন্যে আসা আর কি। আর নতুন জামা কাপড় পরে বাচ্চাদেরও বলো আর আমাদের মানে বড়োদেরও বলো, একটু নতুন জামা কাপড় পরে ঘুরতে বেশ ভালোই লাগে। তো সেজন্যে দেখো চলে এসেছি। এটা হলো আমাদের দোহারিয়া কালীবাড়ি। তো আমি শুধু ভিড়টা তাকিয়ে দেখছি, মায়ের দর্শন করব কি, এত পরিমাণে ভিড়। তোমাদেরকে দেখিয়ে দিই মাকে এক ঝলক, তোমরা ওই দূর থেকেই দেখে নাও। আমি যেহেতু খুব কাছে থেকে দেখতে পারিনি সেজন্য তোমাদেরকেও দেখাতে পারিনি, ওই দূর থেকেই দেখেছিলাম। ওই দেখো একদম এক ঝলক দেখেছি শুধুমাত্র।
তো সামনের দিকে প্রচুর পরিমাণে ভিড় হওয়াতে আমরা গেলাম সাইডের গেট দিয়ে ঢুকতে। তো সাইডের গেট দিয়ে ঢুকেও সে ওই রকমই অবস্থা। তো দেখো এখন আমাদের দর্শন হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি আরও আদার্স যেসব অন্য মন্দিরগুলো আছে সেই সবগুলো দেখার উদ্দেশ্যে। তো এখানে আমাদের পরিচিত একজনের সাথে দেখা হয়েছিল বলে একটু গল্প টল্প করে নিলাম, আর ও সাইড থেকে মন্দিরটা একটু ছবি তোমাদের মানে ভিডিও একটু দেখিয়ে দিলাম আর কি। মানে কি বলবো, এত পরিমাণে একটা মেলাতেও এত পরিমাণে ভিড় হয় না। এখানেও অবশ্য মেলাই বসে গেছিলো, মানে পৌষ মাসে যে মেলাটা বসে কালীবাড়িতে, ঠিক সেম মেলা এখানে এখনই বসেছিল আর কি। তো চলো বাইরে গিয়ে তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। আর মেয়েদেরকে গরম লাগছিল প্রচণ্ড পরিমাণে, মানে খুবই গরম লাগছিল যাকে বলে আর কি। দেখো এখন আমরা নবগ্রহ মন্দিরে যাওয়া মানে দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, বলছিলাম না মেলা বসেছে, দেখো সেটাই দেখালাম তোমাদের যে মেলা বসেছে। দেখো নবগ্রহ মন্দির, তারপরে মনসা মন্দির, মা সন্তোষী সবাইকে দর্শন করে একটু ছবি টবি তুলে নিয়ে তারপরে এলাম লোকনাথ মন্দিরে, লোকনাথ আর শিবের মন্দির। এখানে একটু প্রণাম করে নিলাম। বিভুকে তোমাকে দেখাচ্ছি, বিভুকে যদি প্রণাম করতে বলা হলো ও পা ছড়িয়ে বসে গেল প্রণাম করতে। আর এখানে যেসব ছবিগুলো আঁকা রয়েছে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরপরে আমার দেওর বলছিল কি খাওয়া দাওয়া করবে, তো আইসক্রিম দেখতে পেলাম। তো গরমের দিনে তো একটাই জিনিস চোখের সামনে ভাসে, আইসক্রিম। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও।